ফেসবুকেতে রিলস ভিডিও আপলোড করার সঠিক পদ্ধতি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এই ভিডিওতে দেখানো পদ্ধতির মাধ্যমে তোমার ফেসবুক অ্যাকাউন্টে অথবা তোমার ফেসবুক পেজে খুব সহজেই রিলস ভিডিও আপলোড করতে পারবে। ফেসবুকেতে রিলস ভিডিও আপলোড করার জন্য প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে। এরপর তোমরা এখানে একটা ক্রিয়েট রিলসের অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করতে পারো অথবা ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমার ফেসবুক অ্যাকাউন্টের বা পেজের নামটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে রিলসের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলেও তোমরা এখানে ক্রিয়েট রিলসের অপশান দেখতে পারবে। এই ক্রিয়েট রিলস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তুমি যে রিলস ভিডিওটা আপলোড করতে চাইছো ফোনের গ্যালারি থেকে সেই রিলস ভিডিওটাকে সিলেক্ট করে নেবে। ভিডিওটাকে সিলেক্ট করার পর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে ডেসক্রিপশান। এই ডেসক্রিপশান অপশানটা খুবই গুরুত্বপূর্ণ একটা অপশান। তোমার রিলস ভিডিওতে বেশি ভিউজ আসবে এই ডেসক্রিপশান অপশানের মাধ্যমে। এখানে যে ডেসক্রিপশানের ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করবে। এরপর তুমি যে রিলস ভিডিওটা আপলোড করছো সেটা কোন বিষয় নিয়ে তৈরি করেছো সেই বিষয় অনুযায়ী এখানে একটা প্রথমে টাইটেল লিখবে। টাইটেলটাকে তোমাদের পছন্দ মতো তোমরা এখানে লিখবে। আমি এখানে লিখে দিলাম লাইক, কমেন্ট এবং শেয়ার। এই লেখাটার পর এখানে তোমাদেরকে হ্যাশট্যাগ লিখতে হবে। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কের ওপর টাচ করলে তোমরা এই ওয়েবসাইটটাতে চলে আসবে। এখানে তোমরা একটা ঘর দেখতে পাচ্ছ, এই ঘরটার উপর টাচ করবে। এরপর তুমি যে রিলস ভিডিওটা আপলোড করছো এই ভিডিওটা যে বিষয়ের ওপর তৈরি করেছো সেই বিষয়টাকে শুধুমাত্র তোমরা এই ঘরটার ভেতর লিখবে। যেমন তোমরা যদি নাচের ভিডিও তৈরি করো তাহলে এই ঘরটার ভেতর শুধুমাত্র লিখবে ডান্স। তোমরা যদি ফানি ভিডিও তৈরি করো তাহলে এখানে লিখবে ফানি ভিডিও। এখানে রিলস ভিডিওর বিষয়টাকে লেখার পর নিচের যে অপশানটা রয়েছে জেনারেট ফেসবুক হ্যাশট্যাগ, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তুমি দেখতে পারবে এই ঘরটার ভেতর 10টা হ্যাশট্যাগ চলে এসছে। এখানে যে কপির অপশানটা রয়েছে এই কপি অপশানটার উপর টাচ করে হ্যাশট্যাগগুলোকে কপি করে নেবে। এরপর তোমরা ফিরে আসবে এই পেজটাতে। যে হ্যাশট্যাগগুলোকে তোমরা কপি করলে এখানে ডেসক্রিপশানের ঘরেতে সেই হ্যাশট্যাগুলোকে বসিয়ে দেবে। ডেসক্রিপশানের ঘরেতে হ্যাশট্যাগুলোকে লেখার পর এখানে আর কিছু করার দরকার নেই। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে একটা অপশান দেখতে পারবে শেয়ার টু your story, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা অপশানটাকে অন করবে, তাহলে তুমি যে রিলস ভিডিওটাকে আপলোড করছো সেই রিলস ভিডিওটা তোমার ফেসবুক স্টোরিতেও চলে যাবে। তাহলে সেখান থেকেও মানুষ তোমার ভিডিওটাকে দেখবে এবং তোমাদের ভিডিওগুলোতে বেশি ভিউজ আসবে। এরপর তোমরা এই পেজটাতে ফিরে আসবে। এখানে তারপরের অপশানটা রয়েছে ইনস্টাগ্রাম। তোমার ফেসবুক অ্যাকাউন্ট বা পেজের সাথে যদি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লিঙ্ক করা থাকে তাহলে এখানে যে রিলস ভিডিওটা তুমি আপলোড করছো সেই রিলস ভিডিওটা একসাথে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও পোস্ট করতে পারো। এখানে যে ইনস্টাগ্রাম অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে।
এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্টটা লিঙ্ক করা রয়েছে, তার জন্য এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা দেখাচ্ছে। এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাশে যে অপশানটা রয়েছে এই অপশানটাকে অন করে দেবো। তাহলে যে রিলস ভিডিওটা আমি পোস্ট করছি সেই রিলস ভিডিওটা আমার ফেসবুক অ্যাকাউন্টেও পোস্ট হবে এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও পোস্ট হবে। এরপর তোমরা এই পেজটাতে ফিরে আসবে। এখানে তারপরের অপশানটা রয়েছে ট্যাগ পিপল। তোমরা যদি রিলস ভিডিওতে কাউকে ট্যাগ করতে চাও তাহলে এখানে ট্যাগ পিপল অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা সর্বাধিক 20 জনকে ট্যাগ করতে পারো। এখানে যাকে যাকে ট্যাগ করতে চাও তাকে তাকে এখানে সিলেক্ট করে নেবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ট্যাগ পিপলের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার রিলস ভিডিওতে অ্যাকাউন্টগুলো ট্যাগ হিসাবে যুক্ত হয়ে যাবে। এরপর তোমরা এই পেজটাতে ফিরে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে অ্যাড এআই লেভেলের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটা অফ থাকবে, অন করার দরকার নেই। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে শেয়ার টু গ্রুপের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে রিলস ভিডিওটা আপলোড করছো সেই রিলস ভিডিওতে বেশি ভিউজ নিয়ে আসার জন্য এখানে তোমার রিলস ভিডিওটাকে তিনটে গ্রুপে শেয়ার করতে পারো। এখানে তোমরা যে কোনো তিনটে গ্রুপকে সিলেক্ট করে নেবে। এরপর ওপরের ডান দিকের এই সেভ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার রিলস ভিডিওটা এখানে তিনটে গ্রুপে একসাথে শেয়ার হয়ে যাবে। তাহলে তোমাদের ভিডিওগুলোতে আরও বেশি বেশি ভিউজ আসবে। এরপর তোমরা এই পেজটাতে ফিরে আসবে। এরপর এই পেজটার একদম নিচের অপশানটা রয়েছে অ্যাড টপিকস, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে রিলস ভিডিওটা তৈরি করেছো সেই ভিডিওটা কোন বিষয়ের ওপর তৈরি করেছো সেই বিষয়গুলোকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা তিনটে বিষয়কে সিলেক্ট করতে পারো। এখানে যে টপিকগুলোকে তোমরা সিলেক্ট করবে সেই বিষয়ের ওপর ভিডিও দেখতে যারা পছন্দ করে তাদের কাছে ফেসবুক তোমার ভিডিওটাকে সাজেস্ট করবে। যেমন এখানে একটা অপশান রয়েছে ডান্স। এখানে যদি আমি টপিকে ডান্স সিলেক্ট করি তাহলে যারা নাচের ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে ফেসবুক আমার ভিডিওটাকে সাজেস্ট করবে। তাই তোমার ভিডিওর জন্য এখানে যদি ভুল টপিক সিলেক্ট করো তাহলে তোমার ভিডিওগুলো ভুল দর্শকের কাছে গিয়ে পৌঁছাবে এবং তোমার ভিডিওগুলোতে বেশি ভিউজ আসবে না। তাই তোমাদেরকে এখানে সঠিক টপিকগুলোকে সিলেক্ট করতে হবে। তোমরা এখানে টপিকগুলোকে তোমাদের পছন্দ মতো সিলেক্ট করতে পারো, অথবা আমি এখানে যে তিনটে টপিককে সিলেক্ট করলাম এই তিনটে টপিককেও তোমরা এখানে সিলেক্ট করতে পারো। এখানে টপিকগুলোকে সিলেক্ট করে নেওয়ার পর ওপরের ডান দিকের এই সেভ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার রিলস ভিডিওতে টপিকগুলো সেভ হয়ে যাবে। এরপর তোমরা ফিরে আসবে এই পেজটাতে। এই পেজটাতে আর কিছু করার দরকার নেই। এই পেজটার একদম নিচের যে অপশানটা রয়েছে শেয়ার নাও, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলেই তোমার রিলস ভিডিওটা পোস্ট হয়ে যাবে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.